ছোট্ট এই লাইফে আপনি যদি হ্যাপি থাকতে চান তাহলে আপনার কাছের মানুষগুলো থেকে আপনি কিছু আশা না করে যদি থাকতে পারেন তাহলে আপনি প্রকৃতপক্ষের একজন সুখী মানুষ। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যত ব্যবসা গরমই পড়ুক না কেন আমার বাসায় কিন্তু চা বানানোটা বন্ধ করিনি, কারণ হচ্ছে এক কাপ চা ছাড়া যে আমি অসম্পূর্ণ। এই কারণে হচ্ছে আমি চাটা সব সময় খেতেই হয় আমার, সকাল কিংবা বিকেল। বিকেলে যদি আমি না খেতে পারি একদম রাতে হলেও কিন্তু আমি চাটা একবার হলেও আমার খেতে হয়, মানে সারাদিনে আমার দুইবার চা খেতেই হয়, এরকম একটা আমার অবস্থা আর কি। এদিক দিয়ে আরাফে সুস্থ হওয়ার পর থেকে বলছে ও কোকিল পাখির ডিম খাবে, মানে এটাকে যে কোয়েল পাখি বলে সে এটা বলতে পারে না, শুধু কোকিল পাখির ডিম খাবে। এটা বারবার হচ্ছে আমাকে বলছে, ওর বাবাকে বলছে। তো আসলে আমি ওই দিন হচ্ছে বাইরে গিয়েছিলাম, কোয়েল পাখির ডিম অনেক খুঁজছিলাম কিন্তু পাইনি। তো এরপরে হচ্ছে ওর বাবাকে ও বারবার ফোন দিয়ে বলছিল ওর জন্য যেন কোকিল পাখির ডিম আনে, মানে ওর ভাষাতে আর কি কোকিল পাখি। তো হচ্ছে ওর বাবা কারণ বাজার থেকে আসার সময় এই কয়টা ডিম এনেছে, এখানে প্রায় 12টা ডিম, মানে এক ডজন ডিম এনেছিল। তো এগুলো আনার পর সাথে সাথে হচ্ছে ওর বাবা বলছে যে সিদ্ধ করতে দিয়ে দাও সবগুলো একসাথে, ও যা খায় খাবে, আর যদি না খেতে পারে পরে আমরা সবাই মিলে খেয়ে ফেলবো আর কি। তো এই যে আমি হচ্ছে যেই কথা সেই কাজ, আমি বলেছিলাম শুধু ওর জন্য 4টা ডিম সিদ্ধ করার জন্য, কিন্তু ওর বাবা বলছে না, ওর জন্য সবগুলো সিদ্ধ করে ফেলো, কারণ হচ্ছে ও অনেক দিন ধরে ডিম খাওয়ার জন্য অনেকবার বলছে কিন্তু আনতে পারিনি। আজকে যেহেতু এনেছি সবগুলো একসাথে সিদ্ধ করে ফেলো, তাহলে কিন্তু ও খাবে। তো এরপরে হচ্ছে আমি হচ্ছে সবগুলো একসাথে সিদ্ধ করে নিয়েছি, আর এখন হচ্ছে ছেলার পালা। তো কোয়েল পাখির ডিম ছিলতে গেলে একটু মনে হয় আমার কাছে টাইম বেশি লাগে, যেহেতু ছোট, আর এর মধ্যে হচ্ছে খোসাটাও ডিমের গায়ের উপরে লেগে থাকে, এ কারণে হচ্ছে একটু টাইমটা বেশি লাগে। এরপর সবগুলো ছিলে আর তারপরে হচ্ছে আমি বেসিনে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে হচ্ছে ওর কাছে এখন নিয়ে যাব রুমে, ফার্স্ট টাইম ওকে খেতে দেবো বা ওর সামনে নেব, দেখি ওর কি করে আর কি। তো এরকম আসলে কিউরিসিটি সবার মনে জাগে, আর সব বাচ্চাদের জন্য বাবা মার ভালোবাসাটা থাকে একদম অন্যরকম একটা ভালোবাসা থাকে। নিজে না খেয়ে হলো বাবা মা হচ্ছে সন্তানের মুখে খাবার তুলে দিতে সব সময় ভালো লাগে তাদের কাছে। তো যাই হোক ওর কাছে এনে দিয়েছিলাম, ও দেখে কিন্তু অনেকটাই হ্যাপি হয়ে গেছে মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ করে ও 6টা ডিম খেয়েছে, আরফান খেয়েছে 4টা, আর হচ্ছে আমরা দুজনে 2টা ডিম খেয়েছি, মানে ওর বাবা একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। পরে হচ্ছে মূল কথাতে আসা যাক, আমি সকালের ব্যস্ততা কমানোর জন্য রাতের বেলা যেভাবে এই সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি ওইটা আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ওই যে ডিম সিদ্ধ করেছি, ডিম খাইয়েছি, ওগুলো হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও ছিল। তো রাতে খাবারের পর তারপর হচ্ছে এখন তো ঘুমাতে যেতে হবে, খাবারের পর তো আসলে কিচেনে যে অগোছালো থালা প্লেটগুলো থাকে বা সকালবেলা ব্যস্ততা কমানোর জন্য আমি কিছুটা কাজ গুছিয়ে রাখি যেভাবে, ওইটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমার বাসায় যেহেতু আমি একটু পানি ভরে রাখি, কারণ হচ্ছে আমি ফিটকিরি পানিটা ব্যবহার করি, এ কারণে আমি পানিটা ভরে রাখি আর কি। তো এই যে ফিটকিরিগুলো আগে দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, এরপরে হচ্ছে সকালে যেন আমার আর তাড়াহুড়া না হয় এ কারণে আমি কলসিতে হচ্ছে ওই যে ড্রাম থেকে পানিগুলো ভরে রেখে দিচ্ছি। এতে করে সকালবেলা আর আমার এ ধরনের ঝামেলায় পোয়াতে হবে না বা সকালবেলা আর পানি ভরতেও হবে না। রাতের বেলা যেহেতু পানিটা একটু ফ্রেশ থাকে বা পানিগুলো বসে যায় ট্যাঙ্কের ভিতরে, এ কারণে হচ্ছে আমি পানিটা এখন ভরে নেব ড্রামের ভিতরে। তো ড্রামের ভিতরে পানি ভরতে দিয়ে আমি হচ্ছে অন্যান্য কাজে চলে গেছিলাম। আর কাজ করতে করতে ড্রামটা ভরে গেছে। এখন হচ্ছে আমি ড্রামটা একা হাতে হচ্ছে উঠিয়ে রাখবো। যদিও অনেকটাই কষ্ট হয়, তারপরেও হচ্ছে নিজের কাজ নিজেকেই করতে হবে, কিছুই করার নাই। আর এই যে আমি এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে হচ্ছে ড্রামটা ভরে রেখেছি। আর আপনাদের বাসায় যাদের বাসায় পানির সমস্যা থাকে বা এ ধরনের ফিটকিরি পানি ব্যবহার করে থাকেন, চাইলে আপনারা এভাবে পানিগুলো সংরক্ষণ করে তারপর হচ্ছে ফিটকিরি দিয়ে ভরে রাখতে পারেন। এতে করে আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারবেন খুব অনায়াসে। রান্না করলেও আপনার ভাত হবে ঝরঝরে এবং কি একদম ধবধবে সাদা। তো ওগুলো ওদিক দিয়ে ভরে এখন হচ্ছে আমি থালা প্লেট যেগুলো হয়েছিল সেগুলো হচ্ছে একে একে ক্লিন করে নেব। আর রাতের বেলা আসলে এঁটো থালা প্লেট জমা করে রাখলে ঘরের ভিতরে নাকি আসলে জিনের প্রভাবটা একটু বেশি বেড়ে যায়। তবে আসলে কতটুকু সত্যি আমি জানি না, তবে আমি এমনিতেই সবসময় চেষ্টা করি রাতের বেলা সব কিছু গুছিয়ে রাখার জন্য, ক্লিন করে রাখার জন্য। যদিও সব সময় পারি না, কারণ আসলে মানুষ তো মাসের মধ্যে 30 দিন সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়। তো যখন অসুস্থ হই তখন হচ্ছে আমার বাসার কাজগুলো একটু এলোমেলো থাকে, যেটা আমি সবসময় আপনাদের সাথে বলি। আর এই যে এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলা থালা প্লেট কাপ হচ্ছে সন্ধ্যার সময় চা খেয়েছিলাম, সেগুলো এখন আমি একে একে ভালো করে সাবান দিয়ে মেজে এখন হচ্ছে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো একে একে মেজে নেব। থালা বাসন ধুতে ধুতে আপনাদেরকে পুরনো একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আজকে আমার ভিডিওতে নতুন এসেছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা অল অপশন প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার বেশি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো থালা প্লেট ধোয়ার পরে হাউসটা ভালো করে ক্লিন করে নিলাম, সাথে হচ্ছে কলটাও ক্লিন করে নিলাম। কারণ হচ্ছে কল আসলে সপ্তাহে 2-3 দিন না মাজলে কলের মধ্যে একটা দাগ পড়ে যায়, এই কারণে আমি চেষ্টা করি কলটাকেও সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার রাখার জন্য। আর এই তো এখন হচ্ছে সবগুলো থালা প্লেট আমার ক্লিন করা হয়ে গেছে। আর এই গেঞ্জিগুলো দিয়ে হচ্ছে আমি সবসময় কিচেনটা ক্লিন করে থাকি বা মোছামুছির কাজ করি। এগুলা ভালো করে ধুয়ে আমি জানালার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে এখন যে থালা প্লেটগুলো ধুয়ে রেখেছি এগুলো একটু আধটু পানি ঝরেছে, যদিও পুরোপুরি ঝরে নাই। তো এগুলো হচ্ছে আমি পানি ঝরানোর জন্য এখন আপাতত রেখে দেবো কিচেন রেখে সবগুলো। তো এই যে এখন আমি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে সব কিছু রেখে দেবো, কারণ হচ্ছে পানি ভালো করে ঝরলে সকালবেলা আমি এগুলো যার যার জায়গায় যেখানে রাখার কথা সেখানে রেখে দেবো। আর কিচেন সেলফটাও ভালো করে মুছে নেব শুকনো একটা কাপড় দিয়ে। আর এভাবে যদি রাতের বেলা আপনি সমস্ত সবগুলো কাজ গুছিয়ে রাখেন তাহলে সকালবেলা আর আপনার ব্যস্ততা একটু কমে যায়। যেহেতু সকালবেলা যাদের বাবু আছে তাদের তো আর কোনো কথাই বলা লাগে না, কারণ হচ্ছে তাদের এমনিতে ঝামেলা লাগে।
তাছাড়া ভাইয়ারা অফিসে যায়, বাচ্চারা স্কুলে যায়, সব মিলিয়ে আসলে সকালবেলা একটা গৃহিণীদের একটা যুদ্ধের ময়দান হয় সকালবেলা আর কি। অনেকটাই ঝামেলা লাগে বা অনেকটা দৌড়ঝাঁপের মধ্যে সময়টা কাটে। এ কারণে রাতের বেলা যদি আপনি এভাবে কাজগুলো গুছিয়ে রাখেন তাহলে সকালবেলা হবে আপনার খুব আরামের, এবং কি সকালবেলা আপনি কিচেনে আসলে আপনার মনটা লাগবে অনেকটাই ফ্রেশ, যেটা দেখলে আপনার মনটা অনায়াসে ভালো হয়ে যাবে। আর আমি সবসময় এই কাজটা করার জন্য চেষ্টা করি। আমার বেডরুম থেকেও আমি কিচেনটাকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি, যেটা আমার ভিডিওতে আমি সবসময় বলার চেষ্টা করি আর করেও থাকি। তো এই যে থালা প্লেটগুলো সবগুলো ভালো করে গুছিয়ে এখন কিচেন কাউন্টার টপটা ভালো করে মুছে নেব, যেহেতু এখানে অনেকগুলো পানি পড়েছিল, থালা প্লেট রেখেছিলাম। তো এটাকেও আবারও হচ্ছে ভালো করে পানিগুলো আমি মুছে নেব, যাতে করে এখানে কোনো ধরনের তেলাপোকা বা টিকটিকি না আসতে পারে। আসলে আপনি দেখবেন অগোছালো নোংরা কোনো কিছু থাকলে সেখানে হচ্ছে টিকটিকি বা তেলাপোকার প্রভাবটা বেশি বেড়ে যায়। তো যাই হোক, কিচেন কাউন্টার টপটা ভালো করে ক্লিন করে মুছে, চুলাটা মুছে এরপরে হচ্ছে ভেজা গেঞ্জিটা চুলার উপরে দিয়ে দিয়েছি, কারণ চুলাটা একটু গরম আছে, এই গরমের তাপে হচ্ছে গেঞ্জিটা শুকিয়ে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে পানির মধ্যে ফিটকিরি দিতে মনে নাই, পরে হচ্ছে আমার ফিটকিরির কথা মনে পড়েছিল, এরপরে হচ্ছে আমি ফিটকিরিটা বের করে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব সময় পানির মধ্যে ফিটকিরিটা ব্যবহার করে থাকি, কারণ বাসার পানির মধ্যে একটু আধটু আয়রন থাকেই। আর এই সরাসরি কলের থেকে পানি নিয়ে যদি রান্না করা হয় সেই রান্নাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার চান্স থাকে। আর আমি কিন্তু সবসময় ফিটকিরির পানি বা হচ্ছে কলের পানি ব্যবহার না করে ডিপের পানিটা ব্যবহার করে থাকি। আর এই যে এখন হচ্ছে ভিডিওটা মেক করতে যে কতটা কষ্ট হয় অনেক আপুরাই বুঝে না। তো এই যে এখন হচ্ছে আমি কলসিটা দিতে গিয়ে ঢাকনাটা একদম মানে সরে গেছে, তো এতে করে একদম আমার একটা বাজে অবস্থা হয়ে গেছিলো। এটাকে আবারও হচ্ছে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিয়ে আবারও হচ্ছে কলসিটা আমি উপরে উঠিয়ে রাখছি। আসলে গুছিয়ে গাছিয়ে কাজ করতে আমি খুবই পছন্দ করি, আর সব সময় একটু ক্লিন, নিট অ্যান্ড ক্লিন থাকতে আমি সবসময় পছন্দ করে থাকি। অগোছানো নোংরা কিছু থাকলে তখন আমার মেজাজটা অতিরিক্ত খিটখিটে হয়ে থাকে। আর হচ্ছে আমি উপাস থাকতে পারবো কিন্তু আমি নোংরা থাকতে পারবো না, এটা একদম আমার মনে হয় ছোটোবেলা থেকে এই অভ্যাসটা হয়ে আসছে। আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকেই বুঝতেছি আর কি। তো যাই হোক, এখন তো আর বসে মুছতে পারবো না, এই কারণে হচ্ছে পা দিয়ে হচ্ছে এখন ফ্লোরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের কাজগুলো রাতের বেলা, ভাইয়ারা যেহেতু বাসায় থাকে, ছোট বেবি থাকলে ভাইয়াদের কাছে বেবিদেরকে দিয়ে আপনারা কাজগুলো গুছিয়ে নিতে পারেন সকালের জন্য। ফাইনালি হচ্ছে আমার সমস্ত কাজকর্ম করা শেষ। এখন শুধু আমি জানালাগুলো লাগিয়ে দেব, কারণ হচ্ছে আমি কিচেনের জানালা কখনোই রাতের বেলা খোলা রাখি না, কেন জানি আমার ভালো লাগে না কিচেনের জানালা খোলা রাখতে। এ কারণে হচ্ছে আমি বিসমিল্লাহ পড়ে সবগুলো জানালা আটকে দিয়েছি। আর এখন হচ্ছে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার সমস্ত কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন, যেটাকে বলা হয়, একদম সুন্দর গোছানো পরিপাটি আর কি। তো যাই হোক, এখন সকালবেলা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, শুধু মাত্র যে চা বসাবো, নাস্তা করব, এই ঝামেলাটুকু। এছাড়া যে এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো আর করার আমার টেনশন রইল না। তো আপনারাও চাইলে সকালের ব্যস্ততা কমাতে রাতের বেলায় এভাবে কাজগুলোকে গুছিয়ে রাখতে পারেন, যেটা আমি সবসময় করে আসছি। আর যদি আবারও বলি, আপনাদের কোথাও কোনো অংশ ভালো লাগে প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন এবং কি প্লিজ আপুরা একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও মেক করতে অনেক বেশি উৎসাহ যোগায়। আমার প্রিয় কিছু আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসে, সেই আপুগুলার চ্যানেলের আমি নাম খুব শীঘ্রই আমার ভিডিওর মাধ্যমে নেব ইনশাআল্লাহ। আপনারা আমাকে একটু টাইম দেন, তাহলে আমি আপনাদের সবাই চ্যানেলের নাম আমার হচ্ছে ভিডিওর মাধ্যমে নেব। তো প্লিজ আপুরা আবারও বলছি, যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্ট করবেন এবং কি বেশি বেশি শেয়ার করবেন। আর ফাইনালি আমার কিচেনটা চকচকে ঝকঝকে দেখাচ্ছে, আমার যে কী যে ভালো লাগছে। এখন লাইট অফ করে দিয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।